তৃণমূলের ফেস্টুনে র*ক্তের ছিটে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের গুসকরায়। গুসকরা শহরে তৃণমূল কংগ্রেসের ফেস্টুনে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবির ওপর র*ক্তের ছিটে। ঘটনাটি গুসকরা পুরসভার ছ নম্বর ওয়ার্ডের শান্তিপুর এলাকার। জানা গেছে, ওই এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভোটার রক্ষা শিবির আয়োজন করা হয়েছিল। এসআইআর ফর্ম পূরণে সহায়তার উদ্দেশ্যে এই শিবিরে একটি ফেস্টুন টাঙানো ছিল। বুধবার দেখা যায় ফেস্টুনে মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবির উপর র*ক্তের ছিটে। স্থানীয়দের ধারণা, এটি সম্ভবত মুরগির রক্ত। এ ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন তৃণমূল নেতৃত্ব। ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমিতাভ মজুমদার বলেন, আমরা পুলিশের কাছে লিখিতভাবে জানিয়েছি যাতে দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় তৃণমূল কর্মীরা। পরে গুসকরা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মল্লিকা চোংদা নিজেও ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করেন। অভিযোগ জানানো হলে গুসকরা ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
এসআইআর ক্যাম্প আর কি, বাংলার ভোট সুরক্ষা কেন্দ্র আমরা এটা করেছি। এখানে বসে আমরা ফর্ম ফিল আপ করি। তো আজকে আমরা সকালবেলা উঠে দেখি যে কেউ বা কারা আর কি কালকে রাত্রেবেলা এই এরকম একটা নোংরা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে গেছে। ঠিক আছে, আমাদের কারো চোখে পড়েনি। আমরা দলীয়ভাবে তদন্ত করছি এবং পুলিশেও আমরা মানে কমপ্লেন করেছি আর কি, পুলিশ এসছে। আইন আইন আইনের পথে চলবে, আমরা আইনের উপর ভরসা রাখছি। ঠিক আছে, আমরা এটা ওই দুপুরবেলার দিকে দেখেছি,
আজকে দেখেছি আপনার ওই এই দুপুরে আর কি, এটা রক্ত দেওয়া মনে হচ্ছে, রক্ত দেওয়া মনে হচ্ছে।
এটা মনে হচ্ছে রক্ত।
পুলিশে জানানো হয়েছে, পুলিশ এসছেন, ওনারা দেখলেন।
হ্যাঁ, পুলিশে জানিয়েছি, পুলিশ এসছে, পুলিশ এসছে, পুলিশের কাজ হচ্ছে।
প্রতিদিনই কাজ হচ্ছে, সকাল বিকেল দুবেলাই কাজ হচ্ছে।
আমার নাম অমিতাভ মজুমদার, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমি। এটা ছ নম্বর ওয়ার্ডের মধ্যেই পড়ে, জায়গাটার নাম শান্তিপুর মধ্যপাড়া।